কি সুন্দর কুয়াশার নিশি পড়ে সব কিছু ভিজে রয়েছে, ভালোই লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আমি হলো নতুন বাড়িতে, মানে আমার ছোটো মামা শ্বশুর আর মেজো মামা শ্বশুর হলো নতুন বাড়িতে থাকে। তাদের বাসায় কালকে খাওয়া দাওয়া হয়েছে, তাদের বাসায় ঘুমানো হয়েছে। তো তাদের বাসায় হলো নেট নাই। তো এখন হলো আপনাদের ভাই ফোন দিবে, তার জন্য আবার আমি পুরান বাড়িতে চলে যাচ্ছি। ওই বাড়িতে আবার ওয়াইফাই লাইন আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি যাচ্ছি সঙ্গে। তো সকালবেলা দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গাইস, এখন হলো সকালবেলা, দেখতে পাচ্ছেন চারিদিকেই কুয়াশার কুয়াশা, কুয়াশার কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন গাইস, ছেলে মেয়ে দুজনেই আসতেছে। তো তাদেরকে রেখে আমি পুরান বাড়ি চলে গেছিলাম। মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে হলো ঘুমের থেকে উঠে গেছে। এই যে মেয়ে, আপনাদের ভাই আসা ফোন দিছিল, তো ফোনে কথা বলে আসলাম। জানেনই তো সবাই বাইরে থাকলে হাজবেন্ড রাগ হয়ে যায় কথা না বললে। তো আমি 7:30 বাজে ঘুম থেকে উঠছি, ওইটা হলো ওই বাড়িতে গেছি, কথা বললাম। হ্যাঁ, মা হারিয়ে গেছিল। পিছনে হলো ওই যে মামা নিয়ে
কোথায়?
পিছনে।
পিছনে মামা।
হ্যাঁ। মেরো না, আমি তুমি আটি মেহেদিপুরা। বলে গেছে, বলে এনে দিও না। ফুল আইছে কিন্তু বুড়ো হয় না, আমার গাছ দিয়ে বুড়ো হয়েছে।
ওই বড় গাছ বড় হয়েছে।
সুন্দর করে ঘষা দাও।
দাদা দেখেনি।
বুঝলো না তো? যে মেহেরুন দাঁত মাজতেছে, দূরে তো মেয়ের দাঁত দেখাই দাও, দেখেন কি সুন্দর দাঁত মেহেরুন। দেখি একটা করো। মেরুন বেড়া আসানছে ওই বাসায় না মেরুন? ওদিকে দুটো মাথা থেকে দেন।
কান মধ্যে খাইবা, কানে ফিরফিরে ঠান্ডা লাগলে আমার কান ফিরফিরে। ও তো দাদা ওটা ওই যে।
সকালে ভাই বোন আর মা মিলা দেখেন কার নামে বদনাম করছে কইব কেটা? বদনামে করে না সুনামে করে, মানে কার নামে করতেছেন আপনারা বদনাম?
জব নামে।
আমার নামে বদনাম করতেছে। কথা কত দেন দিই বদনাম কইরা আর কি করবো দেখি।
না
আমাকে দেখাবি না,
আটা ময়দা দিয়া আর ওটি কি বাজি?
দেখেন না কোনো
দেখা বাদ
খুলান বাজি। বাজি রে ধুমাবে নাকি এত? পেঁপে দিয়ে আলু ভাজি না
সেটা দিছে বলছে ডিম আছে
বানান। এটা কি লোহার? লোহার
হ্যাঁ
বেলেন বেলেন কি কাম করে মামি কোথায় না?
বেলুন কো পুরো সাড়ে তিন কিনে আনতো কামগুলো যা
ধ্যান। আচ্ছা আমার পোলারা বড় হলো আল্লাহ দিলে দোয়া করেন দিতেন দিতে পারে সারি সুরি। ধন্যবাদ দিবেন বাজিতে।
দিন না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দেন
হ্যাঁ
ধন্যবাদ গেরান খাবে
ধন্যবাদ দিলে ভালো লাগে।
বাজি তো না। তুমি এটা কই না আমার
হরা আছে না।
হরা থাকলে থাকুক গা।
মুঝে দিচ্ছি একটুখানি। মেরুন পারো রুটি বেলতে? মেরুন রুটি বেলতে পারে।
হ্যাঁ পারে।
এর মধ্যে রুটি আটা নেও না।
কালকে কত কথা কইছে ঘুমাইতে ঘুমাইতে ওনারে বেলুন দাদু বেললে শান্তি পাই না।
সকালবেলা নাস্তা বানাইতেছে তিন মামি মিল্লা, একজনের রুটি বেলে, একজনের ধনিয়া পাতা বাছে, আরেকজনের ভাজি করে। সবাই কামের আর কি, কামের মা ওই না মেরুন।
সবাই কামে কামের লালু আর মাই মাই।
দাদা ভিডিও তো চালুই করিনি কি যে, এই ভিডিও খুঁজে পাইতাম না বিশ্বে আবক।
এই বেশি বললে কলম ফল ধরে না, বেশি এমনি এই বাইঙ্গা আসে, খুব ভালো লাগে।
ফল ধরে না। হ্যাঁ মদ্দা গাছে মদ্দা।
এবার না কত দি বললাম এত জ্বালা না, এদিনে জ্বালায় না,
এই দিনে জ্বালায় না, ওই দিনে দেখবেন বের বের জ্বালাই, বৃষ্টির পানি পেলে জ্বালাই।
বৃষ্টি পানিতে বাইগুন গাছ বুঝুন।
একটা প্লেট আন।
ও কত প্লাস্টিকের বান্ড বাড়িতে ভিডিও
অন করি না, কারণ আমি বড় লোক হয়ে গেছি। আমি তো নামি দামি হই নাই, বুঝিস নাই। এই দেখেন পেঁপে কাটা হয়ে গেছে, এখন হলো সবাই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও জামাই হ্যাঁ না হো আর ভাত গেছো নেই
তোমার পেঁপে খাইতে ডাকে, তুমি ওরে কি করো?
পেঁপে কি খায়?
দেখাইছি অনেক।
পেঁপে কি খায়? কি খায় গো?
আমি একটু কাঁচা কাঁচা পেঁপেটা খাই।
কাঁচা কাঁচা একটা চিপটি। আমার তো কাঁচা খাই। কাঁচা কাঁচা।
তো সকালবেলা হলো আমার ছোট মামা শ্বশুর নাস্তা খেতে বসেছে বাহিরে। তো বাইরের বিউটি কিন্তু অনেক ভালো লাগে। তো আমি দুষ্টামি করতেছি আর সবাই মিলাইলো হাসতেছে, দেখতেই পাচ্ছেন। দেখি আমার শাশুড়ি মা বসে রয়েছে, আমার নানি শাশুড়ি বসে রয়েছে, আমার দেবর। তো সঙ্গে থাকেন।
ও বলে
আমার মেয়েটা প্লেট দিছে,
বাবুর্চি ভাজি লবণ বেশি হয়েছে।
এরা সামনে বেরিয়েছে।
যদি আজকে ভালো না হয় তাহলে বাবুর্চিরে গারামু।
হলো নাস্তাটা খাইতেছি আমি, পেঁপে দিয়ে আলু দা ভাজি আর রুটি। না মা,
মামারা কমাম কমে দিন।
আমি এনে বলছি দিকে টুকা কইছে এনে।
বেড়ে কেমনে খাওয়াইলা?
একটা বিয়া শাদী হইলে বাইরের মানুষ লাগে।
ওরে আমি দিছ হয়নি, কামুদা নিছে।
আর তো দুই গ্রুপ হয়ে গেছে।
আর ঢাকা
এত হাসাহাসি কে?
এক লগ তোমার অবস্থাটা কি? তুমি যে কালকে রাইতে কইলা না, তোরা দুই ভাই মিলে আমার পোলার সস্তা অপমান কইরা।
তুই নানির এত অপমান করস, একটু থাম, একটু ছাড় দে।